যে কোনো কাজ করো না ভাই যে কোনো কাজ করো তা যেন হয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর তা যেন হয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর যে কোনো কাজ করো না ভাই যে কোনো কাজ করো তা যেন হয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর তা যেন হয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর হোক না সেটা পড়া তা যেন হয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর যে কোনো কাজ করো না ভাই যে কোনো কাজ করো তা যেন হয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর তা যেন হয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর যেথায় তুমি থাকো না ভাই কাছে নয় তো দূরে কাজের চিন্তা রাখবে মাথায় মনের মুখ করে যেথায় তুমি থাকো না ভাই কাছে নয় তো দূরে কাজের চিন্তা রাখবে মাথায় মনের মুকুরে হোক না সেটা চোরই ভাতিক খেলা নিয়ে মাথা মাতি হোক না সেটা চোরই ভাতি খেলা নিয়ে মাথা মাতি হোক না সেটা কাপড় কাচা বাজার করাই ধরো তা যেন হয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর তা যেন হয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর যে কোনো কাজ করো না ভাই যে কোনো কাজ করো তা যেন হয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর তা যেন হয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর তা যেন হয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর যে কোনো কাজ করো না ভাই যে কোনো কাজ করো যেন হয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর তা যেন হয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর যে কোনো কাজ করো না ভাই যে কোনো কাজ করো তা যেন হয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর তা যেন হয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর হোক না সেটা পড়া